একদিকে দিগন্তজোড়া সবুজ, আরেকদিকে আধুনিক প্রযুক্তির ছোঁয়া। রংপুরের বুকে গড়ে ওঠা এই সজীব খামার এখন এলাকার মানুষের কাছে এক নতুন গর্বের নাম। এই খামারের পেছনের মানুষটির গল্প আপনাকে নিঃসন্দেহে অনুপ্রাণিত করবে। তিনি হাসান মাহমুদ। কিন্তু হাসানের এই সফল খামার রাতারাতি তৈরি হয়নি। এর পেছনে আছে শূন্য থেকে শিখরে ওঠার এক অসাধারণ গল্প আর তার বুদ্ধিদীপ্ত এক ব্যবসায়িক কৌশল। আজ আমরা জানব কিভাবে একজন সাধারণ যুবক শুধু নিজের বুদ্ধি আর কঠোর পরিশ্রমকে পুঁজি করে এমন এক কৃষি উদ্যোগ গড়ে তুললেন। চলুন হাসানের মুখ থেকেই শুনি তার এই যাত্রার কথা। প্রথম পর্ব, সংগ্রামের দিনগুলো। আজ আমরা হাসানকে একজন সফল খামারি হিসেবে চিনি, কিন্তু কয়েক বছর আগেও ছবিটা এমন ছিল না। হাসানের সাফল্যের পেছনের রাস্তাটা বেশ কঠিন ছিল। চলুন ফিরে যাই সেই দিনগুলোতে যখন সাফল্য শব্দটা তার কাছে ছিল এক দূরের স্বপ্ন। হাসান: আমার বাবা একজন সাধারণ কৃষক ছিলেন। বাবার কাছ থেকে পাওয়া অল্প কিছু জমিই ছিল আমাদের ভরসা। গতানুগতিক পদ্ধতিতে ধান আর আলু চাষ করে কোনো মতে দিন কাটত। আমি ছোট থেকে দেখতাম বাবা দিনরাত খাটছেন, কিন্তু ফসলের ন্যায্য দাম পাচ্ছেন না। একদিকে মহাজনের দেনা, অন্যদিকে বাজারের সিন্ডিকেটের দাপট। এই দুইয়ের চাপে আমাদের মতো কৃষকদের জীবনটা বাধা পড়ে গিয়েছিল। পড়াশুনো শেষ করে চাকরির জন্য আমি অনেক ঘুরেছি, কিন্তু লাভ হয়নি। পরিবারের বড় ছেলে হিসেবে দায়িত্বটা আমার কাঁধেই ছিল। একটা সময় হতাশায় ডুবে গিয়েছিলাম। মনে হতো এই চক্র থেকে হয়তো আর বেরানো যাবে না, বাবার মতোই বাকি জীবনটা ঋণের বোঝা নিয়ে কাটাতে হবে। গ্রামের মানুষও আড়ালে আবডালে বলতো, বাপের টাকা নষ্ট করছে, একে দিয়ে কিচ্ছু হবে না। সেই দিনগুলো ছিল আমার জীবনের সবচেয়ে কঠিন সময়। উপস্থাপক: হতাশা আর অনিশ্চয়তার সেই মেঘলা দিনেই হাসান এক যুগান্তকারী সিদ্ধান্ত নেন। তিনি বুঝেছিলেন গতানুগতিক কৃষিকাজ করে ভাগ্য বদলাবে না, তাকে এমন কিছু করতে হবে যা অন্যরা ভাবছে না। আর সেই ভাবনা থেকেই এক নতুন ভোরের সূচনা হয়। দ্বিতীয় পর্ব, মোড় ঘুরিয়ে দেওয়া সেই ভাবনা। হাসান: আমি একদিন রংপুরের সিটি বাজারে গিয়েছিলাম। সেখানে যা দেখলাম তা আমার চিন্তার মোড় ঘুরিয়ে দিল। আমি দেখলাম যে শিম বা টমেটো বাবা গ্রাম থেকে দশ বারো টাকায় পাইকারের হাতে তুলে দিচ্ছেন, সেই একই সবজি শহরে বিক্রি হচ্ছে পঞ্চাশ ষাট টাকায়। মাঝখানে পুরো মুনাফাটাই চলে যাচ্ছে মধ্যস্বত্বভোক্তীদের পকেটে। আরেকটা বিষয় আমাকে ভাবালো, শহরের বেশিরভাগ সবজি তাজা ছিল না। কৃষকের ক্ষেত থেকে ভোক্তার প্লেটে পৌঁছাতে তিন চার দিন লেগে যাওয়ায় সবজির আসল গুণটাই হারিয়ে যাচ্ছিল। তখনই আমার মাথায় চিন্তাটা আসে, যদি কোনোভাবে এই দালাল বা মধ্যস্বত্বভোক্তীদের বাদ দিয়ে সরাসরি আমার খামারে তাজা জিনিস মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, তাহলে কেমন হয়? এতে ক্রেতা পাবে তাজা সবজি আর আমি পাবো ন্যায্য দাম। এই একটা ধারণাই আমার জীবন বদলে দেয়। আমি এর নাম দিলাম সরাসরি ভোক্তা মডেল। আমার লক্ষ্য শুধু ফসল ফলানো নয়, বরং সেই ফসলকে সবচেয়ে দ্রুত আর সতেজ অবস্থায় মানুষের রান্নাঘরে পৌঁছে দেওয়া। এটাই ছিল আমার ঘুরে দাঁড়ানোর লড়াইয়ের প্রথম পদক্ষেপ।
উপস্থাপক, এই একটা চিন্তাই হাসানের জীবনকে নতুন পথে নিয়ে আসে। তিনি বুঝেছিলেন, আসল সমস্যা উৎপাদনে নয়, বরং বন্টনে। আর এই সমস্যার সমাধান করতে গিয়েই তিনি তার বুদ্ধিদীপ্ত মডেলটি তৈরি করেন, যা আজ তাকে একজন সফল উদ্যোক্তা বানিয়েছে। চলুন এখন সেই মডেলের কার্যকারিতা জেনে আসি। তৃতীয় পর্ব, সজীব খামার মডেলের কার্যকারিতা। উপস্থাপক, আমরা এখন দাঁড়িয়ে আছি হাসানের সজীব খামারের ঠিক মাঝখানে। এখান থেকেই হাসান তার পুরো ব্যবসাটা চালান। বাইরে থেকে দেখতে এটি সাধারণ খামারের মতো, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এক চমৎকার সমন্বিত কৌশল। হাসান ভাই, আপনার এই মডেলের মূল ভিত্তিগুলো কি? হাসান, আমার মডেলের প্রধান ভিত্তি তিনটে। প্রথমটি হচ্ছে সমন্বিত খামার ব্যবস্থা, দ্বিতীয়টি হচ্ছে জিরো ওয়েস্ট বা বর্জ্যবিহীন খামার নীতি, আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সরাসরি ভোক্তা সংযোগ। হাসান, দেখুন, আমার খামারের কোনো জিনিসই ফেলনা নয়। এই যে গরুর শেড, এখানকার গোবর আর মূত্র সোজা চলে যায় আমার বায়োগ্যাস প্লান্টে। সেই গ্যাস দিয়ে খামারের রান্না আর কর্মীদের থাকার জায়গার জ্বালানির চাহিদা পূরণ হয়। আর প্লান্ট থেকে যে জৈব উচ্ছিষ্ট বের হয়, তা আমার সবজি ক্ষেতের জন্য সেরা মানের সার। এর ফলে আমার রাসায়নিক সারের খরচ প্রায় পুরোটাই বেঁচে গেছে আর উৎপাদন খরচও কমে গেছে। একইভাবে মুরগির বিষ্ঠা ব্যবহার করি মাছের খাবার হিসেবে। আবার পুকুরের পানি যখন বদলানোর দরকার হয়, সেই পুষ্টিগুণ ভরা পানি আমি ক্ষেতের সেচের কাজে লাগাই, কারণ এই পানিতে মাছের উচ্ছিষ্ট থাকায় এটিও প্রাকৃতিক সারের কাজ করে। এই সমন্বিত ব্যবস্থার কারণেই আমার খামারের একটি জিনিস আরেকটির কাজে লাগে, একটির বর্জ্য অন্যটির সম্পদ। এটাই আমার জিরো ওয়েস্ট নীতি। উপস্থাপক, এটা তো সত্যিই এক অসাধারণ ব্যবস্থা। কিন্তু আপনার মডেলের সবচেয়ে শক্তিশালী দিক, অর্থাৎ সরাসরি ভোক্তার কাছে পৌঁছানোর কৌশলটা কিভাবে কাজ করে? হাসান, এর জন্য আমি প্রযুক্তিকে কাজে লাগিয়েছি। আমার কোনো দোকান নেই, মূল হাতিয়ার হলো একটা ফেসবুক পেজ আর একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ। আমি প্রতিদিন সকালে খামারে কি কি সবজি উঠবে, কত লিটার দুধ পাওয়া যাবে বা কয়টা ডিম সংগ্রহ করা হবে, তার একটা তালিকা ছবি ও ভিডিও সহ পেজে পোস্ট করি। রংপুরের কয়েক হাজার পরিবার আমাদের সাথে যুক্ত। তারা পোস্ট দেখেই হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দেয়। প্রথম প্রথম সবাই বিশ্বাস করতে চাইত না, কিন্তু যখন তারা সতেজ জিনিস হাতে পেল, তখন থেকেই ভরসা বাড়তে লাগল। আমার নিজস্ব ডেলিভারি ভ্যান আছে। সকাল দশটার মধ্যে সব অর্ডার নিয়ে দুপুর দুটোর মধ্যে শহরের সব বাড়িতে আমাদের তাজা পণ্য পৌঁছে দিই। এর ফলে সকালে গাছ থেকে যে লাউটা তোলা হয়েছে, দুপুরে সেটাই ভোক্তার খাবার টেবিলে থাকছে। এই সতেজতাই আমার ব্যবসার মূল শক্তি। মানুষ এখন ফরমালিন বা বাসি পণ্যের বদলে নিশ্চিতভাবে নিরাপদ ও তাজা খাবার পাচ্ছে। আর মধ্যস্বত্বভোগী না থাকায় বাজার দরের চেয়ে কিছুটা কমে বিক্রি করেও আমার ভালো লাভ থাকছে। চতুর্থ পর্ব, সফলতার চিত্র।
উপস্থাপক, হাসানের এই মডেল যে কতটা সফল তার প্রমাণ তার আজকের এই কর্মযজ্ঞ। যে হাসান একদিন চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরেছেন, আজ তার খামারে পনেরো জন কর্মী নিয়মিত কাজ করেন। তাদের মুখেও আমরা শুনেছি স্বাবলম্বী হওয়ার হাসি। কর্মী, আগে দিনমজুরের কাজ করতাম, কোনোদিন কাজ জুটত, কোনোদিন না। হাসান ভাইয়ের এই খামারে কাজ পাবার পর থেকে আমার একটা স্থায়ী রোজগার হয়েছে। মাস শেষে নিশ্চিত বেতন পাই, পরিবার নিয়ে ভালো আছি। উপস্থাপক, হাসান ভাই, আপনার শুরুর বিনিয়োগ আর এখনকার আয় সম্পর্কে যদি একটু ধারণা দেন। হাসান, আমি শুরু করেছিলাম বাবার দেওয়া মাত্র পঞ্চাশ হাজার টাকা আর একটা গরু দিয়ে। প্রথম দিকে সবজি বিক্রি করে দিনে পাঁচশো টাকা আয় হতো। আজ আলহামদুলিল্লাহ সব খরচ বাদ দিয়ে মাসে আমার দুই তিন লাখ টাকার বেশি লাভ থাকে। আমি নতুন করে আরও জমি কিনেছি, গরুর সংখ্যাও বাড়িয়েছি। আমার স্বপ্ন এই মডেলটাকে শুধু রংপুরে নয়, সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া। আপনার জন্য বার্তা। উপস্থাপক, হাসানের এই গল্প আমাদের শেখায় যে শুধু কঠোর পরিশ্রম নয়, সঙ্গে একটি স্মার্ট পরিকল্পনা থাকলে যে কোনো অসম্ভবকে সম্ভব করা যায়। তিনি প্রচলিত ব্যবস্থার ওপর দোষ না দিয়ে নিজেই একটি নতুন সমাধান তৈরি করেছেন। হাসানের এই অদম্য গল্প থেকে আপনি কি শিখলেন? আপনার নিজের স্বপ্নটা কি? কৃষিতে এমন আর কি কি নতুন সম্ভাবনা আছে বলে আপনি মনে করেন? আমাদের কমেন্ট করে জানান। আপনার মতামত আমাদের জন্য অনেক মূল্যবান। আর এমন অনুপ্রেরণামূলক গল্প যদি আরও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। অনুপ্রেরণা। উপস্থাপক, হাসানের সজীব খামার আজ শুধু একটি সফল ব্যবসায় নয়, এটি রংপুরের তরুণদের জন্য এক অনুপ্রেরণার বাতিঘর। তার সাফল্য দেখে এলাকার আরও অনেক বেকার যুবক এখন কৃষিতেই নিজের ভাগ্য গড়া স্বপ্ন দেখছেন। হাসান তাদের জন্য বিনামূল্যে পরামর্শ ও প্রশিক্ষণেরও ব্যবস্থা করেছেন। আমি চাই যে বাংলাদেশের কোনো যুবক যেন চাকরির অভাবে হতাশ না হয়। আমাদের এই মাটি সোনার চেয়েও খাঁটি। এখানে ঠিকভাবে শ্রম আর বুদ্ধি দিতে পারলে সাফল্য আসবেই। আমার স্বপ্ন, একদিন বাংলাদেশের প্রতিটি জেলায় এমন সমন্বিত খামার গড়ে উঠবে এবং মানুষ বিষমুক্ত তাজা পণ্য পাবে। উপস্থাপক, হাসানের গল্প শুধু একজন মানুষের ঘুরে দাঁড়ানোর কাহিনী নয়, এটা একটা সম্ভাবনার গল্প। এই গল্প আমাদের শেখায় যে স্বপ্ন দেখার সাহস থাকলে আর সেই স্বপ্ন পূরণের জন্য সঠিক পথে হাঁটলে যে কোনো বাধাই টপকানো সম্ভব। হাসানের জন্য রইল অনেক শুভকামনা। আগামী পর্বে আমরা আসব নতুন কোনো সফল উদ্যোক্তার অসাধারণ গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।